جئے کرکٹ جئے تلیر اوت جئے اوے واہ جسد اوے واہ جسد اوے واہ جسد لڑائی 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 جئے لڑائی کرے ماسیں جئے لڑائی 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 ماسیں ماسیں کروان لگا نہ سب اپ جائے دو جئے جئے جام جام جئے

না নোটিফিকেশন হলো সকলকে দেওয়া হবে তাহলে এটা অফ কোর হলো না তাহলে এই জায়গাটা কি করে মানলেন এবং সেইখানে মানার জন্য আজকের হাইকোর্টে এই যে ইন্টারিম রিলিফটা এখন প্রশ্নচুঙ্গের মুখে তার কারণ তার এগেন্সটা প্রচুর কেস হয়েছে তারা সেটা পাবে কিনা সেটা এখন প্রশ্নচুঙ্গের মুখে দ্বিতীয় সেখানে বলা হয়েছিল যে তাহলে কিছু সংখ্যক মানুষকে টাকা ফেরত গল্প তাহলে সেখানে তাদের লিস্টটা দরকার ছিল সেই লিস্টটা যদি ওনারা প্রদান করতেন এবং যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের লিস্টে যদি ওনারা প্রদান করতেন তাহলে যোগ্য অযোগ্যের ভাগটা হয়ে যেত সেই ভাগটা নিয়ে সেই ভাগটা নিয়ে আমরা কিন্তু পরবর্তী আইনি পদক্ষেপে যেতে পারতাম এবং সেই আইনি পদক্ষেপে গেলে আমরা কিন্তু সুরাবার পর ফিরে পেতাম কিন্তু সেটা কিন্তু ওনারা করলে না তাহলে যে আমাদের এখনো পর্যন্ত নন টিচিংদের এগেন্স্টে কোনো বিজ্ঞপ্তি ইস্যু হয়নি এবং আমরা চাইও না আমাদের এগেন্স্টে কোনো বিজ্ঞপ্তি ইস্যু হোক তার প্রধান কারণ হচ্ছে আমরা জানি কি যে অপরাধ যারা করে তারা শাস্তি পায় তাহলে আমরা দীর্ঘ সাত বছর ধরে চাকরি করেছি যোগ্যতার সঙ্গে চাকরি করেছি আমরা চাকরি যোগ্যতার ভিত্তিতে মেতার ভিত্তিতে অর্জন করেছিলাম তাহলে সেই চাকরি করেছি তাহলে আজকে আমরা লাস্ট দু মাস ধরে মাইনে পাইনি আমাদের এগেস্টে কিন্তু কারোর কোনো অ্যালিগেশন নেই না সিবিআই আছে না এসএসসি আছে না বোর্ড আছে না অন্য কোনো এজেন্সির আছে তাহলে আমরা তো কোনো অপরাধ করিনি তাহলে আমরা কেন নতুন করে পরীক্ষায় অংশগ্রহণ করবো অপরাধ করলে তবে তো তারা শাস্তি পায় তাহলে আমরা কোনো অপরাধ করিনি তাই আমরা নতুনভাবে কোনোভাবে যোগ্যরা পরীক্ষায় অংশগ্রহণ করবো না তাই আমাদের নোটিফিকেশন বাড়ানোর কোনো দরকার নেই আমরা নোটিফিকেশনটাকে মানছি না ঠিক আছে সুপ্রিম কোর্টের রায়টাকে আগে পুঙ্খানুপুঙ্খ ভাবে করতে হবে সুপ্রিম কোর্টের রায় কোথাও লেখা নেই যে সুপ্রিম কোর্টের সকলে অযোগ্য আপনারা যদি সুপ্রিম কোর্টের রায়টাকে পড়েন থার্টি ওয়ান পেজে লেখা আছে স্পষ্টভাবে যে ছ হাজার দুশো ছিয়াত্তর জন ইলিগালি অ্যাপয়েন্টমেন্ট সেটা এসএসসির স্বীকার করে নিয়েছে সিবিআই তার চার্জশিটে দিয়ে নিজে কারা অযোগ্য তাহলে সুপ্রিম কোর্টের যে এমএ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আর্টিকেল টুয়েলভ অথরিটি শিক্ষকদের স্কুলে যাওয়ার প্রভিশনটা থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত পেয়েছে কিন্তু যোগ্য শিক্ষাকর্মীদের সম্বন্ধে ওনারা কোনো জোরালো সওয়াল যাওয়া করেননি তাই জন্য কিন্তু এই অগ্রাধিকারটা ওনারা অর্জন করতে পারেননি সরকারি যে প্রকল্পগুলো আছে যেগুলোকে এই যোগ্য শিক্ষাকর্মীরা দীর্ঘ রাত্র খেটে ইমপ্লিমেন্ট করে যার জন্য সরকারের এত সুনাম সেই পাঠটা যদি ওনারা তুলে ধরতেন সুপ্রিম কোর্টের কাছে সুপ্রিম কোর্ট অবশ্যই যারা যোগ্য গ্রুপ সি গ্রুপ আছে তাদেরকেও এই অগ্রাধিকার দিত কিন্তু তাদের সদিচ্ছার অভাবে আজকাল আমাদের এই অবস্থা এবং এই সদিচ্ছার অভাবের জন্যই ওনারা সমস্ত প্রক্রিয়াটাকে নন টিচিং পার্টটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং তাদের সম্বন্ধে সুস্পষ্ট করে বার্তা দিচ্ছেন না এবং যে সমস্ত উত্তরসুরীরা ওনাদের অপরাধ করেছেন তাদের অপরাধের দায় ওনাদেরকে কাঁদে নিয়ে যোগ্য শিক্ষাকর্মীদেরকে স্কুলে ফেরানোর সমস্ত ব্যবস্থা আইনানু ভাবে ওনাদেরকে করতে হবে যোগ্য শিক্ষাকর্মীরা আর পরীক্ষায় অংশগ্রহণ করবে না কারণ তাদের যে মানসিক কন্ডিশন তাদের যে মানসিক অবস্থা এটা পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় নেই কারণ চল্লিশ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে আপনি বলে দিতে পারবেন না যে আমি তিন হাজারের মধ্যে সিলেক্ট হবই হব তাহলে এখন যোগ্যদেরকে বিনা অপরাধে আবার এই পরীক্ষা অবশ্যই করা আমরা কোনোভাবে মানছি না কোনোভাবেই মানব শিক্ষা মন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়ার জন্য চিঠি আমরা প্রদান করেছিলাম বাট ওনারা ওনাদের তরফ থেকে এখনো কোনো সদুত্ত দেয়নি আমরা এখন ভেতরে যাব। এবং ভেতরে গিয়ে ওনার সঙ্গে দেখা করার একটা পূর্ণ চেষ্টা করব। আশা করব ওনারা আমাদের সঙ্গে দেখা করবেন এবং যোগ্য শিক্ষা সম্বন্ধে একটা সুস্পষ্ট বার্তা এবং নির্দেশিকা ওনারা দেবেন করা হয়েছে কারণ সুপ্রিম কোর্টের অর্ডার কবি যে বলা আছে যারা সিবিআই এর দ্বারা চিহ্নিত এবং এসএসসির দ্বারা আইডেন্টিফাই তাদেরকে বেতন ফেরত দেওয়ার কথা সেখানে উনি বলেছেন সকলকে টাকা দেওয়া হবে সকলকে ভাতা দেওয়া হবে সেই ভাতাটার জন্য কিন্তু আমরা অনশন করেছিলাম এবং সেই অনশন এর বেসিসে কিন্তু ওনারা বলা হয়েছিল যেহেতু নন টিচিং পার্ড যারা হচ্ছে স্কুলে যেতে পারছে না সরকারের ব্যর্থতার কারণে বা সরকার ঠিকমতো জবাব সওয়াল যাওয়া করতে পারেনি তার কারণে কিন্তু তারা স্কুলে যেতে পারছেন না সেই কারণে তাদেরকে যেহেতু তাদের বেতন বন্ধ তাদের ঘর সংসার সাত বছর পরে কিভাবে চলবে তাদের ব্যাংলোন কিভাবে চলবে তাদের মেডিসিন কিভাবে চলবে তাদের বাচ্চারা কিভাবে সার্ভাইভ করবে তার জন্য একটা ইন্টারিম রিলিফ দেওয়া করা সেই ইন্টারিম রিলিফটাকে কিন্তু চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে সকলকে দেওয়ার কথা বলে সেই ভাতাটা আদৌ আসবে কিনা সেটা কিন্তু সকলে কিন্তু সুনিশ্চিত নয় তার কারণে একাধিক কেস হাইকোর্টের মধ্যে হয়ে গেছে এবং তার শুনানি সামনে আছে এখনো পর্যন্ত ভাতা সম্বন্ধে কোনো সুস্পষ্ট বার্তা কিন্তু সরকারের তরফ থেকে আমার কাছে আমরা আসিনি